স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর যে বাস্তব সংখ্যা অধ্যায়ের সংখ্যা থেকে কিছু mcq. এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এক নম্বর আমরা দেখি নিচের কোনটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার সংজ্ঞা আমরা হয়তো অনেকেই জানি যে পয়েন্টের পরে সসীম, অর্থাৎ পয়েন্টের পরে অসীম হবে না। এখানে ক নম্বরে কিন্তু পয়েন্টের পরে অর্থাৎ দশমিকের পরে কিন্তু অসীম দেওয়া এবং এদের মধ্যে কোনো মিল নেই, অর্থাৎ three point one four one six seven eight nine এভাবে কিন্তু অসীম পর্যন্ত চলছে, কিন্তু এদের মধ্যে কোনো মিল নেই, তাহলে এটা কিন্তু অমূলদ সংখ্যা। আবার রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এটা মনে রাখতে হবে। আবার আমরা জানি একটি অমূলদ সংখ্যাকে আরেকটা অমূলদ সংখ্যা দিয়ে ভাগ করলেও কিন্তু ভাগফল অমূলদ সংখ্যা আসে, তাহলে এটাও কিন্তু অমূলদ সংখ্যা, ঘ নাম্বার। আর গ নাম্বারটা খেয়াল করি টু পয়েন্ট ফাইভ, এখানে কিন্তু দশমিকের পরে সসীম, অর্থাৎ দশমিকের পরে অনলি ফাইভ রয়েছে, অর্থাৎ সসীম, সসীম দশমিক ভগ্নাংশ, অর্থাৎ এটিই আমাদের মূলদ। তো আমরা দুই নম্বরে চলে এসেছি। দুই নম্বরে বলা হয়েছে কোনটি মূলদ সংখ্যা। পাই, পায়ের মান আমরা জানি, পাই একটি অমূলদ সংখ্যা, three point one four one six এভাবে অনেক দূর পর্যন্ত চলছে এবং পয়েন্টের পরে কিন্তু কোনো মিল নেই, অর্থাৎ পৌনঃপুনিক ব্যবহার করা যাচ্ছে না। তো খ নাম্বার আমরা দেখি two point five zero one two three four five, এটাও কিন্তু দশমিকের পরে অসীম এবং এটা আবৃত্ত করা যাচ্ছে না। আবৃত্ত অর্থ হচ্ছে পৌনঃপুনিক ব্যবহার করা, এটা পৌনঃপুনিক ব্যবহার করা যাচ্ছে না, তাহলে এটাও কিন্তু হবে না মূলদ। তো আমরা গ নাম্বারটা দেখি two point two one two one two one, এটাও অসীম দশমিক ভগ্নাংশ, তবে এটার একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে দশমিকের পরে কিন্তু টু ওয়ান বারবারই আসছে, অর্থাৎ এটা কিন্তু পুনরায় পুনরায় চলে আসছে একই জিনিস, অর্থাৎ এটা পৌনঃপুনিক ব্যবহার করা যাবে, আর পৌনঃপুনিক ব্যবহার করা গেলেই এটা মূলদ সংখ্যা। যদিও দশমিকের পরে অসীম বলে মনে হচ্ছে, কিন্তু এটি একটি মূলদ সংখ্যা। তো ঘ নাম্বার আছে হচ্ছে three by nine by three, অর্থাৎ নাইনকে তিন দিয়ে কাটলে তিন হয়, তো ওই তিনের উপরে আবার কি রয়েছে, রুট রয়েছে, অর্থাৎ স্কোয়ার রুট রয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি নাইন বাই থ্রি এটা কিন্তু আসে থ্রি, আর এটার উপরে স্কোয়ার রুট দিলে রুট থ্রি, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু ঘ নাম্বার গ টু পয়েন্ট টু ওয়ান পৌনঃপুনিক এটা। এখন আমরা তিন নাম্বার প্রশ্নে চলে আসি। এখানে রয়েছে seven point three two three two এর উপর পৌনঃপুনিক।
নিচের কোনটির সমান? অর্থাৎ এই ধরনের প্রশ্নের অ্যান্সার করতে হলে আমাদের জানতে হবে একটি আবৃত দশমিক ভগ্নাংশ অর্থাৎ পৌনঃপুনিককে কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যায়। এখানে যা থাকবে সেই ডিজিটগুলো লিখে ফেলতে হবে। সেভেন থ্রি টু লিখে ফেললাম এবং যে ডিজিটের উপর পৌনঃপুনিক থাকবে না সেটা বিয়োগ করতে হবে, অর্থাৎ সেভেন, এবং পয়েন্টের পর যতগুলোর উপর পৌনঃপুনিক থাকবে ততগুলো নাইন নিচে লিখতে হবে। তাহলে আমরা লিখলাম seven three two minus seven, তো মাইনাস করলে সাতশো পঁচিশ বাই নাইন নাইন, অর্থাৎ দুইটার উপর পৌনঃপুনিক আছে তাই নাইন, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে গ নাম্বার। নিশ্চয়ই বুঝতে পেরেছি। এবার আমরা যাব চার নাম্বার প্রশ্নে। এখানে বলা আছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এ ধরনের প্রশ্ন একেবারেই কমন, অর্থাৎ এসে থাকে, বারবারই দেখা যায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এই ধরনের প্রশ্নের অ্যান্সার করতে হলে শর্ট কাটে একটা সংখ্যা মনে রাখতে হবে, সেটা হচ্ছে four four two two three two two three two one. অর্থাৎ এই সংখ্যাগুলো যোগ করলে কিন্তু আবার পঁচিশ হবে, সবগুলো যদি যোগ করা হয়, অর্থাৎ চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এগুলো সব যদি যোগ করা হয় তাহলে কিন্তু টোয়েন্টি ফাইভ হবে। তো এগুলো দিয়ে বোঝাচ্ছে হচ্ছে এক থেকে দশের মধ্যে আছে মৌলিক সংখ্যা চারটি, আবার এখানে দশ থেকে বিশের মধ্যে আছে, এখানে দশ থেকে দশ থেকে বিশের মধ্যে আছে চারটি, এভাবে বিশ থেকে ত্রিশের মধ্যে আছে দুইটি মৌলিক সংখ্যা, এভাবে চলতেছে। আর লাস্ট হচ্ছে নব্বই থেকে একশোর মধ্যে আছে একটি। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে এক থেকে দশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা থাকবে বা বিশ থেকে ত্রিশের মধ্যে কয়টি। এভাবে শর্টকাটে আমরা অ্যান্সার করতে পারবো। এখানে কিন্তু এক থেকে দশের মধ্যে রয়েছে চারটি, অর্থাৎ আমাদের চার নাম্বার প্রশ্নের যে অ্যান্সার সেটা কিন্তু ক। তো নিশ্চয়ই বুঝতে পেরেছি। আমরা পাঁচ নাম্বার প্রশ্নে চলে যাই। আটচল্লিশের ভাজক কতটি? অর্থাৎ আটচল্লিশ এই সংখ্যাটিকে কতটি সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যাবে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হতে হবে, পয়েন্ট আসবে না। তো এই ধরনের প্রশ্নের অ্যান্সার করার জন্য আমাদের যে টেকনিক ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আটচল্লিশকে এভাবে ইউক্লিড প্রক্রিয়ার মতো করে ভাঙতে হবে। Two two six two three, তাহলে আমরা এখানে দুই কয়টা পেয়েছি? দুই পেয়েছি হচ্ছে চারটা, তাহলে আমরা লিখব two to the power four, আর তিন পেয়েছি হচ্ছে একটি, তাহলে three to the power one. তাহলে এইখানে আমাদের যে পাওয়ারগুলো তার সাথে এক যোগ করতে হবে প্রত্যেকটার সাথেই, চার প্লাস এক গুণ, এদের মধ্যে আবার গুণ করতে হবে এক প্লাস এক, ওই যে থ্রির পাওয়ার এক ছিল সে এক প্লাস এক, তাহলে আলটিমেটলি আমরা পেলাম পাঁচ গুণ দুই, অর্থাৎ আমাদের গুণ করলো দশ, দশটি, অর্থাৎ আটচল্লিশের দশটি ভাজক রয়েছে। তাহলে আমাদের এখানে যে প্রশ্ন তার অ্যান্সার হচ্ছে খ। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি কিভাবে একটি সংখ্যার ভাজক নির্ণয় করতে হয়। এই ধরনের প্রশ্নের অ্যান্সার এই টেকনিক দিয়ে অ্যান্সার করা যাবে। সবাইকে অনেক ধন্যবাদ।